কোরআনের এই মিছিলের। এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলের, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সবাই জান্নাতে যেতে চান? জান্নাতে যেতে চান? আমার সাথে গলা মিলান। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে হয় রোশনাই, যে বাগে রহম ঝরে হয় রোশনাই, শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। নারে তাকবীর, নারে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, এই দেশটা যদি ইমানদারদের হয়ে যায়, আমার ভাইরা লক্ষ্য করা লাগবে, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে সকলে এক কাতারে এক প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? আসার দরকার আছে না নাই? আমরা আগামীতে ইসলামকে আমরা পার্লামেন্টে পাঠাতে চাই, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পাঠাতে চাই, চাই কি চাই না? আমার প্রিয় ভাইরা, <clears throat> যদি আমরা আগামীতে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে এই সিটারি, বাটপারি, চুরি, দুর্নীতি।